হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের সামনে নিয়ে এলাম নতুন একটি রেসিপি। নতুন রেসিপির নাম হচ্ছে শুটকি ভর্তা। আমাদের বাঙালির তো জানোই শুটকি ভর্তা ভীষণ প্রিয়, আর বৃষ্টি হলে তো কথাই নেই। তো খিচুড়ি আর শীতল চাটনি বা শুটকি ভর্তা আমাদের বাঙালিদের খুবই প্রিয়। তোমরা দেখতে পেলে যে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, রসুন কুচি করে রেখেছিলাম, আর শুটকি রেখেছি, ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, রেখেছি। তো আমি এটা মিক্সচারে দিয়ে শুটকি, রসুন আর শুকনো লঙ্কা আমি মিক্সচারে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো তারপর কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলি যখন লাল লাল হয়ে আসবে তখন আমার যে পেস্ট বানিয়েছিলাম যে পেস্টটা, ওটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো এখন ওয়েট করতে হবে এটা ভাজা, এটা ভাজতে প্রায় 5-6 মিনিট লাগে। একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে পেস্টটাকে মিশিয়ে নেব। এখন ওয়েট করতে হবে ভাজার জন্য, ভাজাটা দেখতে হবে কতক্ষণ। আর শুনে রেখো, তোমরা যারা যারা আমার ভিডিওতে এখনও, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, লাইক শেয়ার অবশ্যই করবে, আর তা না হলে তো আমার চ্যানেলটা গ্রো করবে না। তোমাদের আশাতেই আমি আছি।
A few moments later.
তো কিছুক্ষণ পর এরকমভাবে ভাজা ভাজা হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে আগে থেকে অনেকটা টেনে গেছে। তো এটা যখন ভাজাটা হয়ে যাবে তখন দেখবে তেল ছাড়তে শুরু করেছে। তেল যখন ছাড়া হয়ে যাবে তখন বুঝে যাবে যে এটা হয়ে গেছে, রেডি। তো আমি আরও কিছুক্ষণ ভেজে নেব লো ফ্লেমে। দেখতে পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে।
मज़ा आया।
এবার রেডি হয়ে গেল আমাদের বাঙালিদের শুটকি ভর্তা। কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।